হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হলো জগদ্ধাত্রী পুজো, তো সেই ভেবে আর কি আমরা কৃষ্ণনগরের দিকে রওনা দিয়েছিলাম। আর মৌনির ছিল জন্মদিন, তো বেশ ভালোই হলো, মৌনির জন্মদিনেও আসতে পারলাম আর এদিকে জগদ্ধাত্রী ঠাকুরও দেখতে আসতে পারলাম। তো অনেক বছর আগে এসেছিলাম আর এই আসলাম। তো যাই হোক, কথাই আছে না, সেই এক ঢিলে দুই পাখি, তো সেই রকমটাই হয়েছে। তো সবাই আর কি তাই বলছে। তো বেশ মজাই করলাম সারাটা দিন। তারপরে আমরা দুজন চলে আসলাম ঠাকুর দেখতে। তো দেখো, এই প্রথম প্যান্ডেলটাই আর কি যেতে পারিনি, তো ওখানে দাঁড়াতে দিচ্ছিল না। আর যেহেতু ওপর বাইক ছিল, বাইকটা মানে পার্কিং করার জায়গা ছিল না। তারপরে চলে আসলাম এই যে শক্তিনগর মাঠে। তো এই দিকটা আমি কখনো আসিনি, সবাই যেদিকে যাচ্ছে সেদিকেই আমরা চলে যাচ্ছি আর জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি এটা কোথায় ওটা কোথায়। তো কিছু কিছু জায়গা আর কি কৃষ্ণনগরের চিনি, আর কিছু কিছু জায়গা চিনি না, আর কি অলিগলি আছে খুবই, তো সেই কারণে। তো এই প্যান্ডেলটা মানে খুবই সুন্দর হয়েছে, তার থেকেও বেশি ঠাকুরটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর সাজিয়েছে, কি আর বলবো। তারপরে এই যে রাস্তা দিয়ে যেতে যেতে গোপাল বউ আর গোপাল ভাঁড় দেখো নাচ করছে, কি দারুণ। তো এইগুলো দেখতে কিন্তু বেশ লাগে। আর এই জায়গাটা ফাঁকা ফাঁকা দেখছো, তারপরে দেখবা কেমন ভিড়, বাপরে বাপ, এতটা ভিড়, এতটা ভিড়, যেখানেই দাঁড়াচ্ছি না কেন আধা ঘন্টা 40 মিনিট সেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর তারপরে চলে আসলাম আনন্দময়ী তলার এই দিকটা। তো এই দিকটাও কিন্তু আমরা চিনি না, কোথায় কোথায় বললাম না, চলে আসছি, একে ওকে জিজ্ঞাসা করছি, তারপরে আর কি বলছে এটা এখানে। তারপরে দেখো এই প্যান্ডেলটা দারুণ দারুণ, মানে খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। আমার তো মানে দাঁড়িয়ে থেকে দেখতে ইচ্ছা করছে। তো একবার আর কি চোখ বুলিয়েই চলে এসেছি, যেহেতু আমরা বাড়ি যেতে হবে আর দুজনা এসেছি, তো সেই কারণে। আর কৃষ্ণনগর মানেই তো প্রাণের একটা শহর, আমার তো খুবই ভালো লাগে। আর কার কার আমার মতন কৃষ্ণনগরটাকে ভালো লাগে অবশ্যই কিন্তু বলবে। আর আমাদের বাড়ি যেতে বা শ্বশুর বাড়ি আসতে তো কৃষ্ণনগরের ওপর দিয়েই আসা হয়। আর দেখো, এই প্রথমবার আমরা রাজবাড়িতে আসলাম ঠাকুর দেখতে।
সাবধান, হুঁশিয়ার। রাজবাড়ির ভেতরে ঢুকেছি, কৃষ্ণনগর রাজবাড়ি, কৃষ্ণচন্দ্রের
হ্যাঁ, কখনো রাজবাড়িতে আসিনি, ওই গেটের ওখান থেকে ঘুরে গিয়েছি, মেলায় এসেছি ওই।
গোপাল ভাঁড়ের বাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি এটা।
মানে বলছি গোপাল ভাঁড়ের বাড়ি, চিন্তা কর, গোপাল ভাঁড় আসতো, হ্যাঁ সভা করতো।
গোপাল ভাঁড়ও থাকতো, গোপাল ভাঁড় দৌড়ে দৌড়ে আসতো, ওই যে রাজাদের ইয়ে, ওইগুলো রাজাদের, রাজা কৃষ্ণচন্দ্রের আমলের এই লাইটগুলো দেখেছো? লাইটের
আরে এই আমলের
না না ওই আমলেরই তো না।
তারকা তারকা ধা ধা তারকা তারকা ধা। এই সেই ঐতিহ্যবাহী কৃষ্ণচন্দ্রের রাজা কৃষ্ণচন্দ্রের পুজো। তাই সেই রাজা কৃষ্ণচন্দ্রের পুজো। ওই যে ফ্যানগুলো দেখো, সেই পুরোনো দিকের ফ্যান, তখন কারেন্ট ছিল। প্রশ্ন তো অনেক।
ওই তো
ক্রিং ক্রিং
আমি ভেবেছি তুমি কাঁচের মধ্যে চলে গিয়েছো।
চলে এসছি। এটা রাজসভা না, এখানে নাচ গানা হতো। দেখেছো সব প্রাচীন অথেন্টিক সব। এই ঝাড়বাতিগুলো কি লাগানো নাকি আগে? না না, শুধু পিএল গুলো চেঞ্জ করেছে, আগে থেকেই ছিল।
রং করে না
বিল্ডিং দেখেছো? বাবা রে, এই গোপাল ভাঁড় যারা যারা দেখো তারা বুঝতে পারবে, এইগুলো কিন্তু গোপাল ভাঁড়ে থাকে এই বিল্ডিং। এইদিকে রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভা, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো। ইস তরফ দেখো না রাজাদের সামনে না কি করবে আবার, কি করবে এখন? এত লোক ভিড় হয়ে গেল।
এখানে ঠাকুর দেখছে সবাই।
চলো চলো এগিয়ে চলো। গাইড নেই বলে আমরা বুঝতে পারছি না যে এগুলো কি, এগুলো কি আদৌ রথ নাকি?
ওই যে ওইটা হাতির মতন, হাতির মতন,
হ্যাঁ রথ, এটা
হাতির মতন কি ওগুলো দাঁত বের করা।
হাতির মতো সুর, হাতির দাঁত নয়।
এই ওই ঘরগুলোই মানে থাকে। তোমাকে গাইড বানানো হবে, ও সব জানে। দেখো কেমন ভিড় রাজবাড়িতে।
আন্দাজ করতে পারছি যে এখানে স্বপ্নাদেশে যখন পেয়েছিল তখন এখানে মন্দিরটা, এইটা হচ্ছে টোটালটাই মন্দির স্পেস। আর এই যে বেদিটার সামনে সুন্দর একটা ডেকোরেশন করে একটা জায়গা করেছে, মন্দিরের যেরকম সামনে জায়গা থাকে সেরকম জায়গা করেছে। বেশ ভালো লাগলো। বেশ,
আর থাকতো কোথায় এইটার মধ্যে?
উনি থাকতো কোথায় আমাকে বলে গেছে?
তো চলো আমাদের এখানে ঘোরা কমপ্লিট, আমরা অন্য জায়গায় যাব।
উনি আমাকে বলে যায়নি কোথায় ছিল, তাই বলতে পারলাম না, সরি, দুঃখিত। চলো এবার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র কোথায় থাকতো না থাকতো সব গোপাল ভাঁড় দেখলেই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
<laughs> আমরা কিন্তু মানে দুপুরবেলা রাত্রির বেলা প্রত্যেক দিন খাওয়ার সময় গোপাল ভাঁড়টা দেখি,
গোপাল ভাঁড় দেখলেই সব জেনে যাবে কে কি ছিল, কিভাবে কি করতো।
সেগুলো জানা যাবে। কিন্তু আজকে কৃষ্ণচন্দ্রের বাড়িতে আমরা রয়েছি। আর এতদিন <laughs>
ওই মাঠ দিয়ে গোপাল ভাঁড় দৌড়ে দৌড়ে আসতো।
কৃষ্ণনগর হলো প্রাণের শহর সত্যি। তো এখানে জগদ্ধাত্রী ঠাকুর না দেখতে আসলে কেউ হয়তো বুঝতে পারবে না এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয় আর এত সুন্দর সুন্দর ঠাকুর হয়। তার সঙ্গে তো ভাসান আছে। আমি একবার এসেছিলাম, ভাসানের দিনই এসেছিলাম, তো বেশিক্ষণ ছিলাম না। তো যাই হোক, তখন আর এত ঠাকুর এত প্যান্ডেল দেখিনি। তো আমরা কয়েকটা কয়েকটা ঠাকুর প্যান্ডেল দেখেছি, তো সেই রকমভাবে দেখতে পারিনি কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে কিন্তু। আর এখনই এত লোকজন প্যান্ডেলের সামনে, আর একটু যখন রাত হবে তাহলে কেমন হবে। আর আমরা যখন 10টার সময় বাড়ি আসলাম তখন মনে হচ্ছে কৃষ্ণনগরে সন্ধ্যাবেলা, তো বেশ ভালোও লাগে কিন্তু এইরকম। চলো তাহলে তোমাদেরকে দেখাই সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর। তো এইটা ভীষণ বড় ঠাকুর আর খুব সুন্দর। আর কে কে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসছো অবশ্যই কিন্তু বলবে। আর কার কার কৃষ্ণনগরে বাড়ি তো জানিও কিন্তু।
আমরা এসছি সব থেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো এই যে পুরো সামনেই দাঁড়িয়ে রয়েছি, সামনে না পাশে দাঁড়িয়ে রয়েছি। এবার আমরা ঠাকুরটা দর্শন করবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। লাইট এত বাড়ি গেছে।
দেখতেই পারলে কত বড় জগদ্ধাত্রী ঠাকুর। আর তারপরে এখানে তো মেলা বসেছিল এই মাঠে। তো এই যে আমি আমার সব থেকে প্রিয় পাপড়ি চাট তো খেয়ে নিলাম। তারপরে আর একটা দুটো ঠাকুর দেখবো, আমরা বাড়িতে চলে যাব। আর এখানে তো খাওয়া দাওয়া হচ্ছে। আর জানো তো আমাদের মাঝদিয়া থেকে অনেকে এসছে, অনেকের সঙ্গে আবার দেখাও হয়েছে। তারপরে চলে আসলাম এই যে মথুরা কেকের দোকানে। তো বাড়িতে তো কিছু নিয়ে যেতেই হবে মায়ের জন্য, মা একা বাড়িতে রয়েছে, তো সেই কারণে মায়ের জন্য মথুরা কেক নিয়ে নিলাম। আর এখানে এই প্যান্ডেলটা দেখো, আমার সব থেকে এই প্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো দেখো সেই আগেকার একটু সেই জমিদারি জমিদারি মানে দালান কোঠা টাইপের একটা বাড়ি বানিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। তার সঙ্গে লাইটিং দিয়েছে, এত ভালো লাগছে। আর দেখো কত প্রাইস পেয়েছে, বাপরে বাপ! তো আমি তো দেখে পুরো অবাক। আর ঠাকুরটাও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে ভিতরের জাঁকজমকটা খুব সুন্দর। আর ঠাকুরটা দেখো মনে হচ্ছে যে মায়ের দিকে এক নজরে তাকিয়ে থাকি, এত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে না। আর যারা যারা এখনও পর্যন্ত যে ভাবছো জগদ্ধাত্রী পুজো দেখতে যাব, এখনও আসোনি, তারা কিন্তু আসতে পারো, খুব সুন্দর হয়। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো নতুন আর একটা ভিডিওতে। তো আজকের মতন টাটা।